তো কবিতায় প্রথমে দেখি একজন আগন্তুক, যে অবনী নামক এক ব্যক্তির দরজায় কড়া মেরে জিজ্ঞাসা করছেন, তুমি কি বাড়িতে আছো? এই কবিতায় ওই সমকালের যে মানুষের মধ্যে যে হতাশা এবং আত্মকেন্দ্রিক জীবনযাপন, তারা শুধু নিজেরটাই ভাবতে অভ্যস্ত, নিজেরটাই গুছিয়ে নিতে অভ্যস্ত, সেই সব মানুষের অন্তঃস্থলে আঘাত করেছেন, তাদেরকে জাগিয়ে তুলতে চেয়েছেন। কবিতার প্রথমেই দেখলাম যে দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, অর্থাৎ মানুষের যে নগরকেন্দ্রিক জীবনযাপন বা জীবনযাপন, তারা সেই অন্তঃস্থল হৃদয়ের কপাট বন্ধ করে দিয়েছেন। তারা বাইরের জগতের সাথে আর তাল মেলাতে পারছেন না বা তাল দিতে দিতে চাচ্ছেন না। এমতো অবস্থায় কবি তাদের জাগাতে চেয়েছেন। যে এর আগে আমরা দেখেছি যে উটপাখি কবিতায়, সুধীন্দ্রনাথ দত্ত উটপাখি কবিতায়, সেখানেও একই অবস্থা। একজন উটপাখি সে নিজেকে লুকিয়ে রেখে সমাজকে মোকাবিলা করতে চাইছেন, সেভাবে তো হয় না। কবি সেখানে ব্যঙ্গ করে বলছেন, অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? এখানেও তাই, নিজের দরজা বন্ধ করে নিজেকে লুকিয়ে রেখেই সব সমস্যার সমাধান হয় না। শক্তি চট্টোপাধ্যায় বারবার মানুষের হয়ে মানুষের কাছে নালিশ করেছেন, মানুষ হয়ে মানুষের কাছে তিনি জাগিয়ে তুলতে চেয়েছেন। তাই এই কবিতা নিঃসন্দেহে মানবিক সত্তা জাগরণের কবিতা। এখন প্রশ্ন ওঠে, এই অবনীকে তিনি কি উদ্দেশ্যে ডাকাডাকি করছেন? প্রথমে জেনে নেওয়া যায় যে অবনীকে, অবনী শব্দটি যদি আক্ষরিকভাবে দেখা যায় তাহলে দেখব অবনী শব্দের অর্থ হচ্ছে পৃথিবী বা ধরিত্রী। তো এই অবনী অনুমান করা হয় যে কবি নিজেই বা মানুষের অন্তরাত্মা এই অবনী। অবনীকে এর উত্তরই এই কবিতার মূল প্রাণশক্তি, এই কবিতার চালিকা শক্তি। এই অবনী হচ্ছে কবির অন্তরাত্মা, যে অন্তরাত্মা নিভৃত অন্ধকারে মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষকে জাগানোর চেষ্টা করছে, তাদের ঘুম ভাঙানোর চেষ্টা করছে। তিনিই একমাত্র এই ঘুমন্ত পুরীর পথিক।